আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো শীতের স্টাইলিশ চাদর কালেকশন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এই সাইডে হচ্ছে আপনারা বিভিন্ন ডিজাইনের শাল চাদরগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন প্রাইসের এবং বিভিন্ন কালারের রয়েছে। আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখাচ্ছি। এই যে আপনারা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এর নিচে আপনারা এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা কালার। এবং তার নিচে হচ্ছে আপনারা পিঙ্কের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ডিজাইন। এখানে কিন্তু অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে। তো গাইজ, এই সাইডে এই চাদরগুলো হচ্ছে অনলি সাড়ে তিনশো টাকা। ভাই, এগুলা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে? আচ্ছা, তো গাইজ এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস। এই চাদরগুলা, এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। ওয়াও, এগুলা কিন্তু অনেক সুন্দর, যথেষ্ট কোয়ালিটিফুল চাদর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে টোটাল চাদরের বডিটা, আর এই যে হচ্ছে নিচের সাইডটার কাজটা, আর এই হচ্ছে সাইডের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই চাদরগুলা কিন্তু যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটিফুল চাদর, শীতের জন্য পারফেক্ট একটা কালেকশন। ভাই, এই চাদরগুলোর প্রাইস কত এগুলা? আচ্ছা গাইস, এই চাদরগুলা হচ্ছে অরিজিনাল কাশ্মীরের চাদর। এগুলার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা করে। এই সাইডে আপনারা যে চাদরের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারোশো টাকা। এই যে একটা দেখতে পাচ্ছেন খয়েরি কালারের মধ্যে, এই কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা, এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা। এর পাশে রেড কালারের যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরের চাদর।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি শীতের চাদরের কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ওনারের নাম এবং ফোন নাম্বার। একটা বিষয় আপনারা আমাকে কমেন্ট করে জানিয়েছেন, ভিডিওতে আমি প্রোডাক্টের যে প্রাইস বলেছি অনেক সময় আপনারা সেই শপে গেলে আপনাদের কাছে সেই প্রোডাক্টের প্রাইস বেশি চেয়েছে। এই বিষয়টা মাথায় রেখেই আমি এখন থেকে ভিডিও করছি। যদি এরপরে কখনও আপনারা এই বিষয়টি ফেস করেন, অবশ্যই আমাকে সেই দোকানের নাম এবং ঠিকানা সহ কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।